তো আসসালামু আলাইকুম, bhabta KS Industry তে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। চলে এলাম আজকে KS Industry তে কত ধরনের ব্লুটুথ মাইক পাওয়া যায় এবং তারওয়ালা মাইক পাওয়া যায়, আরো অন্যান্য হয়তো ভিন্ন ধরনের মাইক থাকতে পারে, কি কি মাইক পাওয়া যায় সেই মাইকগুলো আপনাদের সম্মুখে এখন এক একে রিভিউ করব। তো যাই হোক, বেশি ভূমিকা না বাড়িয়ে আমি প্রথমে বলে রাখি, যারা সাংবাদিকতা করেন বা মানুষের ইন্টারভিউ নেন তাদের জন্য এই দেখেন আমাদের KS Industry তে আপনারা এই যে মাইক ঠোলগুলো পাওয়া যায়, মাইক সোয়াপ, এগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। আর হচ্ছে কি মসজিদের ইমাম সাহেবদের জন্য, মন্দির মসজিদ গির্জার জন্য যে মাইকগুলো লাগে, এই যে এই মাইকগুলো আমাদের ইন্ডাস্ট্রিতে পাওয়া যায়। এখন আমি যে মাইকগুলো দেখাবো সেগুলো হচ্ছে মোবাইল দ্বারাতে যারা শর্ট ফিল্ম বানান, টিম ভিডিও বানান এবং চার কোনা মাইক চান, এই চার কোনা মাইক আমাদের KS Industry তে অ্যাভেলেবেল। আমি এখানে প্রায় মাইকের একটা একটা করে স্যাম্পল নিয়ে নিয়েছি, প্রত্যেকটা স্যাম্পল আপনাদেরকে দেখাবো। এই মাইকটার নাম হচ্ছে SX31। এই মাইকটাই একটা রিসিভার থাকবে আর দুটো মাইক থাকবে, যেটা অনলি ওয়ান, শুধু মোবাইলেই সাপোর্ট হবে। এবার একটা যে মাইক দেখাবো সেটা হচ্ছে SX9। এটা আপনার মোবাইলেও সাপোর্ট হবে এবং ক্যামেরাতেও সাপোর্ট হবে। যারা টিম ভিডিও বানান, চাই টিম কমেডি বানান, টিম ব্লগ বানান, যে কোনো ক্ষেত্রে কিন্তু এটা কাজে লাগবে। এবার আপনাদেরকে যে মাইকটা দেখাবো সেটা হচ্ছে -7, পোর্টনিক্স কোম্পানির মাল। Interview, live show, blog, short video এখানে লেখাই আছে। এর জন্য কিন্তু খুবই বেস্ট, আর এর কোয়ালিটি এক অন্য লেভেলের, যা কারোর সঙ্গে ম্যাচিং হবে না আর কি। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে ডিজিটেক 114। এ জাস্ট শুধু মোবাইলে সাপোর্ট খাবে, মোবাইলের জন্য খুবই বেস্ট একটা মাইক। এই সেম কোম্পানি আমিও একটা ব্যবহার করি। এই যে আপনারা যেটাতে এখন ভিডিওর ভয়েস শুনছেন, এই হচ্ছে সেই মাইক ডিজিটেক। এটা তো আমি এই কোম্পানির সেম একটা ব্যবহার করি। তা মাইকের কোয়ালিটিটা একবার দেখেন, এই যে ডবল মাইক দেওয়া থাকে। তো যাই হোক, এবার যে মাইকটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে স্পিক আপ ওয়ান। এর তিনটে জায়গায় তিন ভাবে সাপোর্ট করবে, মানে 3 in 1। আউক্স আছে, টাইপ সি আছে, আইফোন আছে, মানে একটা রিসিভারের তিন রকম অপশন আছে, আপনি যে কোনো একটাই ব্যবহার করতে পারেন। আর একটা স্পেশাল এর সঙ্গে মাইক থাকবে। এরই আর একটা ভাইরা ভাই আছে যে ডবল, এই যে ডবল আছে, এও কিন্তু 3 in 1, একের মধ্যে তিন। তো এর ভিতর আপনি পেয়ে যাবেন ডবল মাইক, দুটো মাইক। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে মাইক, ইউবন কোম্পানির কোড স্টার। যারা সিঙ্গেল চারকোনা মাইক চান, সিঙ্গেল চারকোনা মাইক আমাদের KS Industry তে অ্যাভেলেবেল। একটা রিসিভার থাকবে আর একটা মাইক থাকবে। এরপরে এসে যাচ্ছে আপনার সরু কোম্পানির SR কোলার 3।
এই যে বক্সের মধ্যে যেমন ভাবে ইয়ারবাডস চার্জ হয়, সেম টু সেম ওইরকম ভাবে চার্জ হবে। 70 ঘন্টা প্লে টাইম লেখা আছে এখানে। এরপরে এসে যাচ্ছে এসআর কোলার 2, সরু কোম্পানিরই। এ কিন্তু এর বক্স থাকবে না, বাহিরেই যা চার্জ হবে। তো একের মধ্যে দুই, দুটো মাইক থাকবে, একটা রিসিভার থাকবে, আর সঙ্গে আইফোন সাপোর্টার থাকবে। এরপরে এসে যাচ্ছে এসআর কোলার 1, একটা মাইক থাকবে, একটা রিসিভার থাকবে, সরু কোম্পানি। এরপরে এসে যাচ্ছে K9, এ হচ্ছে K8 এর ভাইরা ভাই, এর মধ্যে দুটো মাইক থাকবে, একটা রিসিভার থাকবে। তারপরে এসে যাচ্ছে এর সিঙ্গেল যেটা K8, একটা মাইক একটা রিসিভার। এরপর আমি দেখাবো যারা তারওয়ালা মাইক ইউজ করেন, তার মধ্যে একটা লাভালিয়ার মাইক্রোফোন, এ টাইপ সি মাইক্রোফোন, যাদের টাইপ সি পোর্ট আছে, আজকাল টাইপ সি পোর্ট বেশি উঠছে, এ টাইপ সি তারওয়ালা মাইক্রোফোন। এবার আউটসপোর্টের মধ্যে পেয়ে যাবেন আপনি বোয়া M1, এই যে বেস্ট কোয়ালিটি, এর উপর দিয়ে কোয়ালিটি হয় না, বোয়া M1-এই কিন্তু আমরা ভিডিও করে করে বড় হয়েছি। তো যাই হোক, আপনারা মাইকের যে আইটেমগুলো দেখলেন, এছাড়াও আরো অনেক রকমের মাইক আছে যা এই ভিডিওতে দেখানো সম্ভব না, অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিও। যেগুলো মেন মেন খুব বেশি সেল, খুব বেশি মানুষ চাই, সেগুলো আপনাদেরকে দেখাইলাম এই কটা স্যাম্পল। তো আমাদের KS Industry হচ্ছে কি আপনার bhabta 34 নম্বর জাতীয় সড়কের পাশে, আকবর ও আদর্শ মুসলিম হোটেলের সামনাসামনি। আর এরিয়া হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত, 742134 পিনকোড। আর নাম্বার সামনের একবার ফোনটা দেখিয়ে দিচ্ছে, ওখানে নাম্বার লেখা থাকবে, পেজেও নাম্বার দেওয়া আছে অ্যাবাউটে।
তো আমাদের KS Industry বানানো হয়েছে মোবাইলের।
সকলেই যে যা যেমন ভাবে পারবেন সে সেখান থেকে যোগাযোগ করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।